শবে বরাতের রোজা কয়টি এবং কোন দিন রাখবেন? আমরা অনেক সময় অনেক জায়গায় শুনি মানুষ বলে যে শবে বরাতের রোজা অমুক দিন বা একটি রোজা আছে পনেরো তারিখ। না ভাই, শবে বরাতের রোজা সম্পর্কে যে একটি রোজার হাদিস অনেক সময় বলা হয়, এটা নিয়ে মুহাদ্দিসিন ইকরামদের মধ্যে ইখতিলাফ রয়েছে। হাদিসের সিহ্হা, তার সহিহ এবং বিশুদ্ধ সনদ নিয়ে আপত্তি রয়েছে। তবে এটা নিয়ে আপত্তি নাই যে লাইলাতুন নিসফি মিন শাবানের রোজা আপনি রাখতে পারবেন যদি আপনি আইয়ামে বীজের রোজাটা শুরু করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের কখনো এই আমলটা ছেড়ে দিতেন না। প্রত্যেক চন্দ্র মাসের তিনটি রোজা, তেরো, চোদ্দ, পনেরো। আমার অন্য ভাইরা বলে যে শবে বরাতের রোজাটা হলো পনেরো তারিখটা রাখবেন আপনারা, কিন্তু আমরা বলি যে এই সম্পর্কে কোনো ইখতিলাফ নাই, দ্বিমত নাই, সবাই একমত। তেরো, চোদ্দ, পনেরো, তেরো, চোদ্দ, পনেরো এইটা হলো আপনার আইয়ামে বীজের রোজা। এর ভিতরে রাখলে আপনার লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের রোজাও পড়ে যাবে, রসুলের সুন্নাহ আদায় হবে এবং তিনটি রোজাও রাখা হয়ে যাবে এবং খুব সুন্দর এটা আপনার আমলটা চলে আসবে। তাই একটার ভিতরকে না গিয়ে আমরা তিনটাই রেখে দিই। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক বুঝ দান করে দাও। কেউ যদি তিনটা রাখতে না পারেন তাহলে চোদ্দো, পনেরো দুইটা রাখেন, যে একটা কোনো কারণ রাখতে পারেন না, যেহেতু নফল রোজা। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তবে নিয়ত থাকতে হবে যে তিনটায় রাখার জন্য। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। শাবান মাসে মা বোনরা যে একটি আমল অবশ্যই করবেন। অনেক মা বোনরা আছেন যারা বিগত রমজান মাসে রোজা রাখতে গিয়ে অসুস্থ হয়ে যান। স্বাভাবিক, মা বোনদের একটা প্রাকৃতিক একটা নিয়ম আছে যে কারণে তারা রোজা রাখতে পারেন না, এটা পরে কাজা আদায় করতে হয়। সারা বছর এটা কাজা আদায় করার লম্বা একটা সময় থাকে, কিন্তু আগামী রমজান মাস চলে আসছে, রমজানের আগের মাস শাবান। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, শাবান মাসে আমি আমার কাজা রোজাগুলো, ভাঙতি রোজাগুলো কমপ্লিট করে ফেলতাম। যেহেতু নতুন মাস আসতেছে আবার রমজান, সারা বছর রসুলের খেদমতে থাকার কারণে এই রোজাগুলো রাখতে পারতাম না। যেহেতু শাবান মাসে রসুলও অনেক রোজা রাখে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনিও রোজা রাখতেন, সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদের ভাঙতি রোজাগুলো এই শাবান মাসেই পরিপূর্ণ করে ফেলুন এবং এই মাসে আপনার এই আমলটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে করে কোনো বাকি রোজা নাই না থেকে যায় নতুন রমজান মাস আবার শুরু করার আগে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।